A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
এবং শ্রদ্ধেয় সানিধ্যা বিস্তারিত ব্যাখ্যা করলেন।
twenty-four into
আগা আর আমার বিস্তারিত ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই।
This is A G T Live twenty-four seven.
তো আমি প্রেস ক্লাবের মাননীয় সদস্য ও সদস্যদের কাছে আবেদন রাখবো, আমাদের এই প্যানেল যেন বিপুল ভোটে জয়যুক্ত হয়, এই কামনা করছি।
সেক্রেটারি, ওরা এরকম বদনাম নিয়ে গেছে আগরতলা প্রেস ক্লাব জাতীয় স্তরে। ওরা একটা survey করেছে, National Press Club of India.
A G T Live twenty-four into
This is A G T Live twenty-four seven.
Survey report আমার কাছে আছে, আমি এটাও প্রকাশ করব। এবং সার্ভে রিপোর্ট প্রকাশ করার পর ওরা প্রত্যেকটা প্রেস ক্লাব থেকে একজন করে ওরা ন্যাশনাল প্রেস ক্লাবে মেম্বার করবে, ওদের একটা ডিসিশন আছে। সার্ভে করে ওরা কেউ যোগ্যতা অর্জন করতে পারেনি।
A G T Live twenty-four into seven.
ওরা আমাকে national press club of ইন্ডিয়ার Member নির্বাচিত করেছেন এবং ফর্ম আমার কাছে পাঠিয়েছেন।
This is A G T Live twenty-four seven.
ফর্ম আমি আজকে পাঠিয়ে দেব। ওরা করছে প্রেস ক্লাব, ওদেরকে ওরা সিলেকশন করছে না। এ হলো আমাদের প্রেস ক্লাবের গরিমা কিভাবে ওরা নষ্ট করেছে, এ হলো আজকে বলার। সবাই প্যানেলে ভোট দেবেন, দয়া করে বিভ্রান্ত হবেন না যে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
ওকে পছন্দ ওকে পছন্দ, একদম না। আমরা একটা টিম ওয়ার্ক কাজ করব। আমাদের মাথার উপর সানিধ্যা তারা থাকবেন, আপনারা দেখবেন কি স্বচ্ছতার সাথে আমরা ক্লাব চালাবো। নমস্কার সবাইকে।
বলা হলো যে আমাদের যে সাংবাদিকদের কল্যাণে আমরা কি কি করব। আমাদের মাথায় একটা চিন্তা আছে, আমরা সাংবাদিক এবং সংবাদপত্র কর্মীদের কি করে প্রেস ক্লাবের অন্তর্ভুক্ত করা যায়।
A G T Live twenty-four into seven.
আমরা দেখেছি যত সাংবাদিক Press ক্লাবের মেম্বার, তার দ্বিগুণ সাংবাদিক মেম্বার হতে পারেননি।
This is A G T Live twenty-four seven.
বৈধ যোগ্যতা, বৈধ কাগজপত্র, অভিজ্ঞতা থাকার পরেও এরা হতে পারেননি। আমরা যদি দায়িত্ব পাই, আমরা এদের প্রত্যেককে এবং প্রত্যেকটা সংবাদ সংবাদপত্র কর্মীর বিনোদনের কেন্দ্র হিসেবে আমরা এটাকে পরিণত করব।
A G T Live twenty-four into seven.
এবং সাংবাদিকদের আর্থিক সহায়তার কথা যেটা বলা হয়েছে, তার পাশাপাশি আমরা চেষ্টা করব এদের জন্য কোনো পেনশন স্কিম চালু করা যায় কিনা, অনেক ব্যবস্থা এখানে আছে, আমরা গ্রুপ ইন্স্যুরেন্সের ব্যবস্থা করা যায় কিনা, এবং যেভাবে ক্যান্টিনটাকে ব্যবহার করা হচ্ছে এটাকে আরও উন্নতভাবে কিছু করা যায় কিনা, এখানে আরও ভালো
This is A G T Live twenty-four seven.
A G T Live twenty-four into seven.
পরিষেবা, স্বাস্থ্যকর খাবার, বিনোদনের ব্যবস্থা কিভাবে করা যায় সেটা আমরা দেখবো।
This is A G T Live twenty-four seven.
আমরা Already চিন্তাভাবনা শুরু করেছি। আমরা আমাদের মনে হয় টাকা পয়সা কোনো ব্যাপার না, সদিচ্ছা যদি থাকে আর আপনি যদি মনে করেন কাউকে সাহায্য করবেন, সেটা আপনি করতে পারেন। আমাদের কাছে যদি সহায় মানে সুযোগটা আসে, আমরা আমরা যদি জয়যুক্ত হই, আমরা যদি ক্ষমতায় আসি, আমরা অবশ্যই করিয়ে দেখিয়ে দেব যে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
Agartala press club, যেভাবে বলা হচ্ছিল যে উত্তর পূর্বাঞ্চলের একমাত্র প্রেস ক্লাব, একমাত্র বিল্ডিং, একমাত্র পরিষেবা সেখানে দেয়, আমরা একটা উদাহরণ তৈরি করব। এবং কোনো ধরনের কোনো দুর্নীতি বা কোনো ধরনের কোনো ব্যবসা বাণিজ্য এগুলো এই প্রেস ক্লাবে হবে না এবং হতে দেওয়া হবে না।
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
এটাই আমাদের প্রতিশ্রুতি। আমরা আপনাদের সবার কাছে অনুরোধ করব, আমাদের এই যে প্যানেল, একে জয়যুক্ত করবেন, ভোট দেবেন এবং কোনো অনৈতিক কাজে বা অনৈতিক কোনো প্রলোভনে আপনারা পা দেবেন না। কারণ আপনারা অনেক প্রলোভন পেয়েছেন দু বছরে, আপনারা দেখেছেন আগের কমিটি কি প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়েছিল এবং কি আপনারা পেয়েছেন।
A G T Live twenty-four into seven.
আমরা প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা শুধু আপনাদের বলতে চাই আমরা কি করতে চাই, আমাদের কথাটা আমরা বললাম।
This is A G T Live twenty-four seven.
আগামীতে যখন নির্বাচন হচ্ছে তো আপনারা এই প্রলোভনে পা দেবেন না, কোনো প্রলোভনে পা ফেলবেন না। আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আপনাদের পাশে থাকব।
একটা কথা,
A G T Live twenty-four into seven.
এখানে
This is A G T Live twenty-four into seven.
বিশিষ্ট সম্পাদক সানিক দেবের সানিক দেবরায়ের নেতৃত্বে আমরা এবার ইলেকশনে কন্টেস্ট করতে যাচ্ছি। এখানে আরেকজন বিশিষ্ট সম্পাদক অনল রায় চৌধুরী মহোদয় রয়েছেন আমাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন কত প্রচুর সংখ্যক লোক আজকে আমরা জমা দিয়েছি।
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
গত দুই বছরে ওরা যা করেছে, যেভাবে সানিক দেবরায়ের মতন ব্যক্তি, বিশ্বেন্দুর মতন বিশিষ্ট সাংবাদিককে যে ন্যাশনাল পত্রিকাতে করে show cause করেছে ইলিগেলভাবে,
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
press meet করতে দেওয়া হয়নি, যেভাবে দুর্নীতি করেছে, এগুলো আস্তে আস্তে আমরা ফাঁস করব সব, কার কাছ থেকে কত টাকা নিয়েছে। এবং যিনি আজকে আউটগোয়িং প্রেসিডেন্ট, উনি নিজে বলেছেন টাকা নিতে পারলে, প্রমাণ করতে পারলে আমি ইলেকশনে দাঁড়াবো না। সেই প্রমাণও আমরা কিছুদিনের মধ্যে ছাড়বো।
A G T Live twenty-four into seven.
ইলেকশনে কিভাবে দাঁড়ায় এটা আমরা দেখবো।
This is A G T Live twenty-four into seven.
ইতিমধ্যে ওরা যে দুটো কোড অফ কন্ডাক্ট ভায়োলেশন করেছেন এবং বলেছেন যে নতুনদের নাকি আর মেম্বারশিপ দেওয়া হবে না, ওরা যদি কোনো কথা বলে, কথাই বলতে পারবে না, তোর মেম্বারশিপ দেওয়া হবে না। এই ডকুমেন্টস আমরা ইলেকশন কমিশনকে আমি Verbally বলেছি, এরপরে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
আমরা লিখিতভাবে আজকেই Submit করব। ওনারা যদি ইলেকশনে যদি প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে কিন্তু আমরা বিকল্প আইনগত ব্যবস্থা নেব, কারণ ওনারা ইলেকশনে ইলেকশনে দাঁড়ানোর আগেই আমাদের থ্রেট দিচ্ছে, নতুনদের থ্রেট দিচ্ছে। এরকম নজির আগরতলা প্রেস ক্লাবে নেই।
A G T Live twenty-four into seven.
Press club নিয়ে কে বিল্ডিং বানাচ্ছে পাঁচতলা ছয়তলা, এগুলো ছবি আমরা কালেক্ট করেছি।
This is A G T Live twenty-four into seven.
কোন বাজার থেকে কি করছে, কে কমিশন খাচ্ছে, এগুলো সব করে আমরা কালেকশন করেছি। এবং কিভাবে কিভাবে সাংবাদিক খেতে পারবে, সাংবাদিকের Mrs খেতে পারবো না, পারবে না, ওকে দিতে হবে original
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
rate. মফস্বল থেকে সাংবাদিক আসলে পাঁচশো টাকা দিয়ে থাকতে হবে। এটা ছিল ফ্রি, তারপরে ছিল পঞ্চাশ টাকা, এটাকে পাঁচশো টাকা করা হয়েছে। এটাকে একটা কমার্শিয়াল সেন্টার, বাণিজ্যিক কেন্দ্র করে তোলা হয়েছে।
কিভাবে কিছু না করে পাঁচতলা building করা হয়েছে সেই ছবিও আমরা সব
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
ছাড়বো। তো এখন আমি বলবো আমাদের যিনি লিডার আছেন সানিধ দেবরায় মহোদয়, উনি কিছু বলবেন।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে। আমাদের সঙ্গে আগামী ছ তারিখ যে প্রেস ক্লাবের নির্বাচন হবে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
সেটাতে যারা প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা আমার সঙ্গে দাঁড়িয়ে আছে সবাই। আমরা সুনিশ্চিত যে আমাদের জয় হবে, কারণ ইতিপূর্বে যারা প্রেস ক্লাবের দায়িত্ব সামলেছে, যাদের উপর গণতান্ত্রিকভাবে আমরা দায়িত্ব দিয়েছিলাম, তারা অত্যন্ত স্বৈরতান্ত্রিক ভূমিকা পালন করেছে।
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
আপনারা জানেন যে এমনি ঘটনা হয়েছে যে প্রেস ক্লাবের মেম্বার্স যারা এডিটার্স এবং জার্নালিস্ট, ওদেরকে প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করতে দেওয়া হচ্ছে না, তালা মেরে রাখা হয়েছে সবগুলি রুম রুমের মধ্যে।
A G T Live twenty-four into seven.
এগুলি দিয়ে শুরু, বাইরে থেকে ছিটকানি মেরে তালা মেরে দেওয়া হয়েছে যখন Editors এবং জার্নালিস্টরা ভিতরে মিটিং করছেন।
This is A G T Live twenty-four seven.
এটা খুব স্বৈরতান্ত্রিক। আপনারা সহানুভূতির সঙ্গে এই বিষয়গুলি বিবেচনা করবেন। আপনারা এটা বিবেচনা করবেন যে এখানে যে খাবার ক্যান্টিনটি করা হয়েছে এটা সম্পূর্ণভাবে আমাদের সাংবাদিকদের সুবিধা, কিন্তু সেই সুবিধা সাংবাদিকরা পাচ্ছে না, বরং এটা নিয়ে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
বহু কথা উঠছে, বহু ধরনের অসন্তোষ আছে। আপনারা জানেন যে প্রেস ক্লাবের মেম্বারশিপ, যিনি প্রেসে কাজ করেন অবধারিতভাবে একটা নির্দিষ্ট সময়ের পরে উনি প্রেস ক্লাবের মেম্বারশিপ নেবেন, এটাই খুব স্বাভাবিকতা। কিন্তু সেই প্রেস ক্লাবের মেম্বারশিপ পর্যন্ত দেওয়া হচ্ছে না। এই সমস্ত কিছু সহ, এবং আপনারা জানেন
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
কিছু কিছু হাসপাতাল, কিছু কিছু বিভিন্ন জায়গা থেকে কমিশনের প্রশ্ন উঠছে যে কমিশনগুলি এরা নিয়েছেন, এর প্রমাণপত্র আমরা হাতে রেখে এগোচ্ছি, সময় মতো আমরা এগুলি প্লেস করব। আমরা ইতিমধ্যেই দুটো কমপ্লেইন আমরা দিচ্ছি। আপনারা জানেন যে নির্বাচনের সময় প্রেস ক্লাবের তরফ থেকে একটা
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
ভোজের আয়োজন করা হয়, দ্বিপ্রাহরিক ভোজনের আয়োজন করা হয় এবং একটা ছোট্ট উপহার তুলে দেওয়া হয়। এটা প্রেস ক্লাবের পক্ষ থেকে, না সেটা আমরা দেবো, না যারা ক্ষমতায় আছে তারা দেবে। এটা সম্পূর্ণ প্রেস ক্লাবের প্রেস কর্মীদের চাঁদায় আমরা বছরে একবার ইলেকশনের সময় আমরা সেটা করি।
A G T Live twenty-four into seven.
অদ্ভুতভাবে প্রচারে যাচ্ছে ওরা, মানে যারা Election process শুরু হয়ে গেছে এই মুহূর্তে তারা এটা বলতেই পারে না।
This is A G T Live twenty-four seven.
এরা বোঝাবার চেষ্টা করছেন প্রেস ক্লাবের মেম্বারদের যে এটা আমরা দিচ্ছি, মানে ওরা দিচ্ছে, এবং এই উপহারটাও ওরা দিচ্ছে, খাবারটাও ওরা দিচ্ছে। So these are all contrary to the rules of election, and we
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
have already requested our respected returning officer to take step against it and to debar those candidates and all candidates, especially the president and secretary who is already submitted their nomination.
A G T Live twenty-four into seven.
So they should be debarred from the election process, or show cause should be issued against them for their illegal attitude and behavior.
This is A G T Live twenty-four seven.
Thank you all.
এবার আপনারা আপনারা নিশ্চিত থাকতে পারেন, এই বিষয়টা আমরা এক্সারসাইজ করছি। বাণিজ্যিক কমার্শিয়াল আগে অতীতে কখনোই ছিল না।
A G T Live twenty-four into seven.
আমরা Subsidy রেটে ক্যান্টিন শুরু করেছিলাম, যাতে সাংবাদিকরা সারাদিন কাজ করে বিশ টাকা থেকে পঁচিশ টাকা দিয়ে খেতে পারে।
This is A G T Live twenty-four seven.
এখন আপনারা দেখেন ক্যান্টিনের কি অবস্থা, ক্যাটারিং সিস্টেম চালু করা হয়েছে। এটা কি এটা কি গভর্নমেন্ট থেকে অনুমোদন নেওয়া হয়েছে? এটা গভর্নমেন্টের ক্লাব, প্রেস ক্লাবের ম্যানেজিং কমিটি মানে প্রেস ক্লাবের মালিক না।
A G T Live twenty-four into seven.
এটা যদি আমি যদি catering service চালু করি, আমি Commercially করতে হলে আমার ট্রেড লাইসেন্স লাগবে, আমার গভর্নমেন্টের পারমিশন লাগবে।
This is A G T Live twenty-four seven.
উইদাউট এনি পারমিশন ইলিগালি ব্যবসা করা হচ্ছে। এগুলো সব আমরা তুলে ধরবো। আর সাংবাদিকদের কল্যাণে, এটা সানিধ্যও বলেছেন, সাংবাদিকদের কল্যাণে আমরা আগেও ছিলাম।
A G T Live twenty-four into seven.
একটা লোক একটা উদাহরণ দেখাতে পারবে কিনা যে গত দুই বছরে যত সাংবাদিক অসুস্থ হয়েছে কারোর কাছে গিয়ে দাঁড়িয়েছে?
This is A G T Live twenty-four seven.
আমরা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন ছিলাম। ডেড বডি আনতে দেওয়া হয়নি এখানে। কি সাংবাদিকের নাম? সমরেশ। ডেড বডি যখন প্রেসিডেন্ট সেক্রেটারি উপরে ছিল,
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
আমি রিকোয়েস্ট করেছিলাম, সরজিৎ পাল রিকোয়েস্ট করেছিল একটা ফুল দেওয়ার জন্য, পাশের বাড়ির লোকটা গেলেও ফুল দেয়। এত ইনহিউম্যান কমিটি। আমার দুর্ভাগ্য, আমি একটা সময় এই কমিটিকে সাপোর্ট করে আমি প্রায়শ্চিত্ত করছি আজকে, প্রায়শ্চিত্ত করবো আজকে।
A G T Live twenty-four into seven.
আমি দুর্ভাগ্য যে ওরা এরকম হবে এটা কখনোই বোঝা যায়নি।
This is A G T Live twenty-four seven.
কারণ ওদের মতন ওদের যেসব প্রমাণ আছে, আপনারা যদি বলেন আমি এখনই দেখাতে পারি, না হলে পরে আমরা ফেস বাই ফেস দেখা এই আমরা এগুলো দেখাতে পারি। এত দুর্নীতি করেছে, কিসের ফ্লেক্সের ব্যবসা?
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
আমরা আপৎকালীন কোনো সাংবাদিক যদি আপৎকালীন ঘটনায় ইনস্ট্যান্স যদি হঠাৎ করে যে কোনো সাংবাদিক হঠাৎ করে যদি একটা অসুস্থ হয়, আপৎকালীন ঠাকুর না করুক, একটা অ্যাক্সিডেন্ট হলো, ইনস্ট্যান্ট আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো। এটা সানিদা বলেছেন, সানিদা বলেছে তুমি এটা বলে দাও, Instant আমরা পাঁচ হাজার টাকা করে দিয়ে দেবো,
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
দিয়ে দেবোই আমরা। এটা এটা আমরা এটা আমরা কাউকে বিচারে করব না। কিন্তু আমি একটা কথা বলবো, আমরাও নজর রাখছি ওরা কিভাবে ভোটারদের প্রভাবিত করছে। আমরা যদি বুঝি ভোটারদের ইলিগালি প্রভাবিত করে, তাহলে
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
কিন্তু ইলেকশন ওইভাবেই হবে। Election কিভাবে করতে হয় আমাদের সব জানা আছে। এবার আমি শুধু মেম্বার না, সবাই পাঁচ হাজার টাকা করে পাবে যদি হে জেনুইন সাংবাদিক হয়। জেনুইন সাংবাদিক হলে আমরা পাঁচ হাজার টাকা করে In আপৎকালীন
A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
এবং উইদিন এ ওয়ান আওয়ার উইদিন a one hour আমরা এই টাকাটা ওদের হাতে পৌঁছে দেবো। এবং আমি অন